আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী ৫.২ এর একচলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ২৪ নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে অতি দ্রুত চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ২৪ নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, সমস্যাটি সমাধান করার আগে আমরা উদ্দীপকের যে প্রশ্নটি দেওয়া আছে সেটি আমরা পড়ব। এখানে লেখা আছে, একটি আয়তকার ঘরের মেঝের ক্ষেত্রফল আছে ১৯২ বর্গমিটার। মেঝের দৈর্ঘ্য ৪ মিটার কমালে ও প্রস্থ ৪ মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। অর্থাৎ মেঝের দৈর্ঘ্য যদি ৪ মিটার কমায় এবং প্রস্থ যদি ৪ মিটার বাড়ায়, তাহলে পূর্বের যে ক্ষেত্রফল ১৯২ সেটাই কিন্তু থাকবে, এ কথাই বলছে। তো এখানে বলছে মেঝের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে সমাধান কথাটা লিখে নিয়েছি আগেই আমি। তো এখন আমি মনে করি মেঝের দৈর্ঘ্য এবং প্রস্থ ধরে নেব। তো মনে করি দিয়ে আমি কথাটা লিখি, মনে করি মেঝের দৈর্ঘ্য, যেহেতু মেঝটি আয়তকার, তো আয়তকার কথাটা আমি লিখলাম না। তো মেঝের দৈর্ঘ্য এক্স মিটার আমরা ধরে নিলাম, আর এখানে মেঝের প্রস্থ আমরা ওয়াই মিটার ধরি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে মেঝের ক্ষেত্রফল আসে, মেঝের ক্ষেত্রফল এক্স ওয়াই মিটারে মিটারে বর্গমিটার হয়। তো প্রথমে বলছে যে মেঝের ক্ষেত্রফল ১৯২ বর্গমিটার যদি হয়, তাহলে আমরা প্রথম শর্ত মতে এখানে লিখি, প্রথম শর্ত মতে এক্স ওয়াই ইকুয়াল ১৯২, এটা এক নং সমীকরণে আমরা রেখে দিই। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের বলছে দ্বিতীয় শর্তের ক্ষেত্রে বলছে মেঝের দৈর্ঘ্য ৪ মিটার কমালে ও প্রস্থ ৪ মিটার বাড়ালে ক্ষেত্রফলটা অপরিবর্তিত থাকে। তাহলে দ্বিতীয় শর্ত মতে আমরা এখানে লিখি, দ্বিতীয় শর্ত মতে দৈর্ঘ্য ৪ মিটার কমালে অর্থাৎ এক্স মাইনাস ৪, প্রস্থ ৪ মিটার বাড়ালে অর্থাৎ ওয়াই প্লাস ৪, তো যেহেতু অপরিবর্তিত তো ১৯২ থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা এটাকে ২ নং সমীকরণ হিসাবে চিহ্নিত করি। তো এখন আমরা এটাকে আমরা করতে গেলে প্রথমে আমরা এক নং সমীকরণ হতে পাই কথাটা লিখি, এক নং সমীকরণ হতে পাই। তো এক নং সমীকরণ হতে আমরা পাই এক্স ওয়াই ইকুয়াল ১৯২। তো আমরা এখানে এক সমান সমান যদি রাখি তাহলে আমাদের ১৯২ উপরে যাবে এবং ওয়াই নিচে আসবে। তো এটা হচ্ছে ৩ নং সমীকরণ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দুই নং সমীকরণে এক্স এর মান বসাবো। দুই নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই। তাহলে আমরা প্রথমে এক্স মাইনাস 4 আর এখানে ওয়াই প্লাস 4 ইকুয়াল 192। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা অপর পৃষ্ঠা বাকি অংশ করতে চলে যাই। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের এক্স মাইনাস 4 ছিল, তাহলে এক্স এর পরিবর্তে আমাদের আসছে 192 বাই ওয়াই মাইনাস 4, আর এখানে ওয়াই প্লাস 4 ইকুয়াল 192। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এখানে এই 192 বাই ওয়াই মাইনাস 4, এখানে আমরা লসাগু নিতে পারি ওয়াই, তাহলে এখানে আসবে 192 মাইনাস 4 ওয়াই, আর এখানে আমাদের ওয়াই প্লাস 4, এটাকে আমরা এখানে লিখে দিই, আর এখানে 192। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা নিচে ওয়াই লিখবো এবং পাশে 192 মাইনাস 4 ওয়াই, উপরে গুণন আকারে ওয়াই প্লাস 4 আমরা রেখে দিই। তো এখানে আসে 192। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা গুণ করে নেই, নিচে ওয়াই লিখে দিই। 192 দিয়ে যদি ওয়াইকে গুণ করি তাহলে এখানে আসবে 192 ওয়াই, আর 192 দিয়ে যদি 4কে গুণ করি তাহলে এখানে আসবে 768, আর এখানে মাইনাস 4 ওয়াই দিয়ে যদি ওয়াইকে গুণ করি 4 ওয়াই স্কোয়ার, আর এখানে আসবে মাইনাসে প্লাসে মাইনাস 4 4 16, 4 ওয়াইকে 4 দা গুণ করলে 16 ওয়াই আসে, আর ডান পাশে আমাদের 192, এটা আমরা লিখে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আর একটা গুণ করে নেই, 192 ওয়াই প্লাস 768 মাইনাস 4 ওয়াই স্কোয়ার minus 16 Y equal 192 Y. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 192 ওয়াই প্লাস 768 মাইনাস 4 ওয়াই স্কোয়ার minus 16 Y, বাম পাশে যেটা আছে সেটা লিখে এখন ডান পাশের 192 ওয়াই আমরা বাম পাশে নিয়ে আসি ডান পাশে, তো এখানে মাইনাস হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার ইকুয়াল 0। তো এখানে মাইনাস 192 আর প্লাস 192 এটা আমরা কেটে দিতে পারি। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা মাইনাস 4 ওয়াই স্কোয়ার যেটা থাকে সেটা লিখি, এখন মাইনাস 16 ওয়াই, আর এখানে থাকে 768, অর্থাৎ 768 ইকুয়াল 0। তো সেক্ষেত্রে এখান থেকে আমরা মাইনাস 4 কমন নেই, তাহলে এখানে ওয়াই স্কোয়ার আর এখানে থাকে প্লাস 4y, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আসে 192 ইকুয়াল 0। তো শিক্ষার্থী বন্ধু, এই ক্ষেত্রে y square plus 4y আর এখানে থেকে মাইনাস 192 ইকুয়াল 0। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা মিডল টার্ম করব, ওয়াই স্কোয়ার প্লাস 16y minus 12y minus 192 equal 0। তো শিক্ষার্থী, এখানে একটা কথা বলে রাখা ভালো যে মাঝখানে সংখ্যা দুটির গুণফল এবং দুই পাশের সংখ্যা দুটির গুণফল যদি দেখো একরকম হয় তাহলে বুঝবে এটা মিডল টার্ম সঠিক হয়েছে। তো আমরা এখানে দেখি 16y থেকে 12y গেলে 4y থেকে, এবং 16 আর 12 গুণ করলে 192 আসে। আবার 192 এবং ওয়াই স্কোয়ার গুণ করলে কিন্তু সেটাই যেটা আসার কথা সেটাই আসে। তো সেক্ষেত্রে আমাদের মিডল টার্মটি সঠিক হয়েছে। তো এখানে আমরা ওয়াই কমন নিই, এখানে ওয়াই প্লাস 16 আর এখানে 12 কমন নিতে পারলে এখানে ওয়াই প্লাস 16 আসে ইকুয়াল 0। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ওয়াই প্লাস 16 দুইটা অর্থাৎ ওয়াই প্লাস 16 দুইটা থেকে একটা নিই, আর এখানে y minus 12 equal 0। তো শিক্ষার্থী বন্ধু, এবার ওয়াই প্লাস 16 ইকুয়াল 0 লিখি, অথবা ওয়াই মাইনাস 12 ইকুয়াল আমরা এখানে 0 লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমাদের ওয়াই ইকুয়াল মাইনাস 16 মাইনাস 16 আর এখানে লিখতে পারি বা ওয়াই সমান সমান 12। তো যেহেতু এখানে আমাদের ঋণাত্মক মান গ্রহণযোগ্য না, কারণ দৈর্ঘ্য প্রস্থ কখনো ঋণাত্মক হতে পারে না, তাহলে এটা আমরা লিখতে পারি এটা অসম্ভব বা গ্রহণযোগ্য নয়, এটাকে আমরা অসম্ভব লিখে দিতে পারি। তো এটা অসম্ভব, এটা কখন হতে পারে না, এটা গ্রহণযোগ্য নয়, বা এখানে যেটা খুশি লেখা যায়। সুতরাং এখানে আমরা প্রস্থ ধরেছি, তাহলে এখানে আমাদের অর্থাৎ মেঝের দৈর্ঘ্য, আয়তকার ঘরের মেঝের দৈর্ঘ্য এখানে সরি প্রস্থ দ্বারাই আমাদের এখানে প্রস্থ ওয়াই সমান সমান 12 মিটার লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের প্রস্থ ওয়াই সমান সমান 12 বের হয়েছে, তাহলে আমরা 3 নং সমীকরণে ওয়াই এর মানটি বসাবো, তাহলে আমরা দৈর্ঘ্যটা পেয়ে যাব। 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক্স ইকুয়াল 192 বাই ওয়াই ছিল আমাদের 3 নং সমীকরণ। তো এখানে আমাদের এক্স সমান সমান উপরে 192 আর নিচে ওয়াই এর মান আমাদের 12। তো শিক্ষার্থী বন্ধু, এখানে এক্স সমান 192কে 12 দিয়ে ভাগ করলে এখানে আমাদের 16 আসে, তো এখানে আসে 16। সুতরাং আয়তকার ঘরের মেঝের দৈর্ঘ্য আমরা লিখতে পারি, আয়তকার ঘরের মেঝের দৈর্ঘ্য মেঝের দৈর্ঘ্য এক সমান সমান 16 মিটার আসে এবং আয়তকার ঘরের মেঝের প্রস্থ আমাদের এখানে আসে ওয়াই সমান সমান 12 মিটার। তো সেক্ষেত্রে এখানে আমরা অ্যান্সার লিখে দিই, দৈর্ঘ্য 16 মিটার এবং প্রস্থ আমরা এখানে লিখে দিতে পারি 12 মিটার। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের যে 24 নম্বর সমস্যাটি সমাধান করা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে পরবর্তীতে আবার দেখা হবে, কথা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।